এরপরে প্রশ্ন, আপনি কোনো লোন নিয়েছেন, সে লোন পরিশোধ করার ব্যবস্থা আপনার রয়েছে, তার উপর ভিত্তি করে আপনি দান সদকা করতে পারেন, ব্যবস্থা আছে কি না, সদিচ্ছা আপনার আছে কি না, এটি হলো মৌলিকভাবে আপনার জন্য লক্ষ্য। গেলে আপনজন মনে করে, কথাটা কি সত্য? না, খাওয়ার সময় হয় তখন আমরা বলি যে নাকে খাবার উঠে গেছে, তখন আমরা বলি যে মোহাম্মদ সাদাত হোসেন আপনি লিখেছেন, সুদের সঙ্গে যুক্ত পরিবারের মেয়ে বিয়ে করা যাবে এবং সুদকে তিনি হালাল মনে করেন কিনা সেটি একটি বড় প্রশ্নের বিষয়। এরকম মেয়েকে বিয়ে করা উচিত নয়। দিনদার পাত্র সাথে সম্পৃক্ত হন, মেয়ে নিজে সুদের সাথে সম্পৃক্ত না হন, তিনি সুদকে হারামি মনে করেন, তাহলে সেক্ষেত্রে তিনি যদি সুদের ভয়াবহতা পাপের কাজে লিপ্ত হলে তাকে বিবাহ করা যাবে না, ব্যাপারটি এরকম নয়। তবে হ্যাঁ, বাবার যদি সুদ নির্ভর উপার্জন থাকে এবং তবে দেখতে হবে মৌলিকভাবে মেয়ে তিনি নিজে সুদের ব্যাপারে তার ধ্যান ধারণা কি, তার বিশ্বাস এবং অবস্থান কি। দিনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন ফেরাউনের বিরুদ্ধে। ফেরাউন পৃথিবীর সেই শাসকদের মধ্যে ছিলেন। আল্লাহদ্রোহী এই সীমালঙ্ঘনকারী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শায়েস্তা করেছেন আসরের এই দিনে। কেন? আল্লাহ তাআলা তাকে একসময় পাকড়াও করেন, হয়তো সময়ের প্রয়োজন হয়। আর এই পৃথিবীর বাস্তবতা হলো মানুষ যখন ক্ষমতা পায়, অস্তিত্বকে পর্যন্ত অস্বীকার করে বসে, নিজেকে আল্লাহ দাবি করার মতো অবস্থানে চলে যায়। তো এরকম অবস্থায় যখন যায় আল্লাহ তাআলা করে, আর মাজলুমদেরকে আল্লাহ তাআলা একসময় সাহায্য করেন, সেটা হয়তো অনেক পরে হয়, যেমনটি আমরা দেখেছি মুসা আলাইহিস সালাম এবং তার বংশ। কারবালা ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেতে পারি তা হলো অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে সবসময় অবিচল থাকার জায়গায় কোনো প্রকার কম্প্রোমাইজ না করা, সে শিক্ষা কারবালার ঘটনা আমাদেরকে। শিফা, সূরা শিফা অর্থ হলো যে আরোগ্য লাভের সূরা, অতএব শরীরে আমরা ব্যবহার করতে পারি পানি বা তেল ইত্যাদিতে। সূরা ফাতিহা যেহেতু সূরা দিলেন এবং এক লোকের সাপে দংশন করেছে, তারা সূরা ফাতিহা পড়ে, এবং এই ঔষধগুলোর ক্রিয়া এগুলো অলৌকিক হয়ে থাকে। জন্যে আবদিবি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে, যেমন সুধারণার আলাদা বিছানায় থাকতে পারবে কি? ভাই বোন এক ঘরে নিষিদ্ধ, দুই বোনও যদি একসাথে হয় তাহলে নিষিদ্ধ। আর এক ঘরে থাকা যাবে যে বলেছি সেটা হলো যখন পুরুষ একাকী কোথাও থাকবে না, অতএব প্রাপ্তবয়স্ক হলে বা প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি। এরপরে আব্দুর রউফ আপনি লিখেছেন, গোসল করার সময় ওযু না করলে কি শরীর কি? গোসলের সুন্নাহ পদ্ধতি হলো আপনি যখন গোসল করবেন আগে, কিন্তু এটি যদি আপনি অবলম্বন না করেন, বরং আপনি র্যান্ডমলি আপনি গোসল করে চলে আসেন। আপনি আইডি থেকে লিখেছেন, গ্রামেগঞ্জে আসর উপলক্ষে যদি কিছু বলেন। ভাই আসাদ, এরকম কোনো নামাজের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে যাননি। একজন বলেছেন সেগুলো তোমরা গ্রহণ করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, তিনি যা নিষেধ করেছেন সেগুলো থেকে সুসাব্যস্ত নয়। এরকম কোনো কিছুকে দ্বীনের করণীয় কাজ হিসাবে আমরা গ্রহণ করতে পারি, এটা প্রমাণিত না, এটি আমরা অবলম্বন করব না। ভাই সাইফুল ইসলাম আপনি লিখেছেন, মসজিদ মাদ্রাসায় যদি কেউ কোনো জমি দান করে থাকেন তখন সেটার মালিক হয় ওই মসজিদ বা মাদ্রাসা। সেটার কোনো ফল বা ফসল যদি হয়, সে ফল বা ফসল আমরা খেতে হলে কিনে লোক মুসল্লি এই হিসাবে আমরা ভোগ করবো, এরকম কোনো সুযোগ নেই। যেই খাবেন তিনি সেটার বিনিময় দিয়ে প্রতিষ্ঠানকে তারপর তিনি খেতে পারবেন। দেখলে দিনের বেলায় কষ্ট হয়, তখন অনেকে বলেন যে নিজের আত্মাকে কষ্ট দিলে কষ্ট হবে, সেটাই তো স্বাভাবিক, ইবাদত করতে কষ্ট হয়। ইন্না আইজা পক্ষ থেকে পুরস্কারও সেরকম বড় হয় এবং বৃহৎ আকারে আল্লাহ তাআলা দিয়ে থাকেন। অতএব অনেক কষ্ট দেয়া, যেটাকে তাজিবুন নফস বলা হয়, সেটা জায়েজ নয়। থেকে নিজের ক্ষতি করা সেটি জায়েজ নয়, কিন্তু ইবাদত করতে গিয়ে আপনি কষ্ট সহ্য করবেন সেটাই তো বরং কাম্য ইসলাম। সেটা হলো নাজায়েজ শব্দের অর্থ হলো যে সঠিক নয়, এটা হারামও হতে পারে, অনুচিত মাকরুহ হতে পারে, আর অনেক দুনিয়াতে শাস্তির মুখোমুখি হতে পারে, আখিরাতে তার জন্য শাস্তির কথা এবং সতর্কবার্তা। হারাম শব্দের একেবারে মূল অর্থ হলো সম্মানিত, এই জন্য এটাকে আসলে হারাম বলা হয়। হারাম বলতে আমরা নিশামকে মসজিদুল হারাম বলা হয় এই জন্য যে সেই মসজিদ সম্মানিত, সেই জায়গাটা বিশেষ করা বা মারা, এটা এই এরিয়াগুলোতে নিষিদ্ধ, মসজিদুল হারামের এরিয়া। তো এইরকম যে একটি বিষয়ের আছে যে এখানে স্পেশালি এই জায়গাতে হারাম বা নিষিদ্ধ, সেই দৃষ্টিকোণ থেকে মসজিদুল হারাম বলা হয় সেজন্য। আর হারাম শব্দের অর্থ মূলত এই এটাই, অর্থাৎ মর্যাদা। এই আইডি থেকে আপনি লিখেছেন, ভাঙা আয়না মুখ দেখলে নাকি বড় কোনো বিপদ, কাকতালীয়ভাবে আমার স্টুডিওতে যে আয়নাটি আছে সেটি এবং মন গড়া কথাবার্তা, এরকম কোনো কথায় একজন ইমানদার বিশ্বাস করবেন না, কিনবেন সেটি ভিন্ন বিষয়। এরপরে প্রশ্ন হলো, মসজিদে দ্বিতীয় জামাত করার মনে করেন আমাদের দেশ উলামা একরাম বা হানাফি মাযহাবের উলামা একরাম মসজিদ রয়েছে এটার উপরে, এবং যুক্তি হিসাবে যেটি উল্লেখ করা হয় তাহলে এভাবে দ্বিতীয় জামাতের অনুমোদন করা হলে প্রথম জামাতের জায়েজ মনে করেন, এবং তার সপক্ষে দলিল হলো যে নবী আলাইহিস সালাতে নফল নামাজের অংশ হিসাবে যে তোমরা পড়ে ফেলেছো ফরজ, এখন তোমাদের নফল হিসাবে তার সাথে করা জায়েজ রয়েছে। আরও অনেকগুলো বর্ণনা এক্ষেত্রে পাওয়া যায়, সে বর্ণনাগুলোকে সামনে রেখে জামায়াতে নামাজ পড়লে সেটা একাকী নামাজের চাইতে সাতাশ গুণ বেশি সওয়াবের, কিংবা মসজিদের যে বহিরাংশ আছে সেগুলোতে জামাতের ব্যবহৃত জিনিসপত্র এবং পোশাক ব্যবহার করা যাবে কি? যাবে, কোনো অসুবিধা নেই। মৃত ব্যক্তির যাবেন বা তারা কাউকে যদি দিয়ে দেন সম্মত হয়ে সেটা তারা দিতে পারেন বা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে সে অফার গ্রহণ করতে কোনো অসুবিধা নেই, কারণ আপনি এই অফার গ্রহণ করার মাধ্যমে কোনো আল্লাহর সঙ্গে শিরক করছে তাদের জন্য তাদের জন্য প্রেরণা দেয়া না, বিধায় এটি গ্রহণ করাতে কোনো অসুবিধা নেই। এরপরে মুহাইমিন এসকে আপনি এই আইডি থেকে ধরো যাকে ইবাদত করা হয়, আপনি তো আপনার বাচ্চাকে ইবাদত করবেন না, এরকম নন, এই কথা বলাটা একেবারেই অনুচিত এবং গর্হিত। হ্যাঁ দিয়েছে। এরই বলে আমার স্ত্রী আমাকে তালাক অনুযায়ী পরবর্তী বিয়ে করে সে বিয়ে যায়। আমরা এক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দেই কোনো একটি ফতোয়া বিভাগে গিয়ে ওলামা একরামের প্রশ্নটি পেশ করবেন এবং সেখান থেকে আপনি উত্তর নেওয়ার চেষ্টা করবেন।
কারণ আমায় আঠারো নম্বর কলামে যে তালাকের তাফউইজের কথা বলা আছে, আপনি সে কারোর আকদ সম্পন্ন হওয়ার পর এখানে স্বাক্ষর করে থাকেন, তাহলে এই স্বাক্ষর রয়েছেন এবং সে শর্ত পাওয়া গেছে কি না, স্ত্রী আপনাকে কি বলা কঠিন। আবু বকর সিদ্দিক পড়বেন, রোজা রাখতে পারবেন না, তাহলে সেটা উচিত নয়। আলোর থাকে যে নাপাক আসলে আমাদের শরীরে নয়, খুবই ক্ষুদ্র পরিমাণ তারা যদি কোনো নাপাকের উপর বসবাস করেননি, সেটা আমাদের জন্য কারণ পালন করাটা তোমাদের জন্য যার মধ্যে রয়েছে তোমাদের জন্য সংকট এবং আমাদের জীবনযাত্রা ব্যাহত হবে এবং এটা থেকে বেঁচে থাকা আমাদের জন্য। ঈদে মিলাদুন নবী বা নবী আলাইহিস সালামের জন্মের গ্রহণ করা এটি জায়েজ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মের দিনকে, জন্মের ক্ষণকে, জন্মের বাইরে কোন তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন এ বিষয়ে কোনো বিশুদ্ধ কোনো হাদিস নেই। করতে বলে যান বা কোনো কিছু করার পরে নির্দেশনা না দিয়ে যান, সেটাকে দিনের অংশ হিসাবে। দিথি এই আইডি থেকে আপনি লিখেছেন উপহার প্রাপ্ত বা যেভাবেই হোক আপনি যখন একচ্ছত্র মালিকানা সেটার আদায় হবে কি? অবশ্যই আদায় হবে, কারণ নামাজ পড়ার জন্য টুপি পরাটা ফরজ বা তবে সাধারণ অবস্থাতে মাথা ঢেকে কোনো নির্দেশনা নেই। এইচ এ ইসরাফিল আইডি তৃতীয় রাকাত পেয়েছেন, সেখানে ইমাম সাথে আপনি বৈঠক করেছেন বাধ্যতামূলক, এরপর আপনি রাকাত পেয়েছেন, এটা সেকেন্ড রাকাত, সেই হিসাবে লিখেছেন বিয়ের জন্য দিনদার ছেলে না পাওয়ার কারণে যদি কোনো মেয়ে লিপ্ত হওয়া কিংবা কোনো ফিতনায় পতিত হওয়ার আশ বা অপেক্ষাকৃত দিনদার জীবন সংখ্যা এটা উত্তম, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিবাহে অগ্রসর হওয়ার জন্য। হ্যাঁ, পরিপূর্ণ পারফেক্ট দিনদার সংগ্রাম করবেন, আরেকজনকে সংশোধনের চেষ্টা করবেন, জঞ্জাট আছে সেটা সামলিয়ে ফারেক থাকার উদ্দেশ্যে বিবাহ না করার চাইতে। ফালা তাখদান আলাল কওল, মেয়েদেরকে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের গলার সুর পুরুষ সেটি শুনতে পারবেন না বা পুরুষকে সেটা শোনাতে পারবেন না বা শোনানো উচিত নয়, কারণ এই দায়িত্ব ছেলে মেয়েদের নামাজের ব্যাপারে মা বাবার দায়িত্ব হলো তাদের বয়স হবে সাত বছর। আর ওয়াদরিবুহুম ইদা বালাগু আশরা, বোঝা যায় সন্তানদেরকে সালাতের জন্য নির্দেশ করা এটা পিতামাতার কর্তব্যের অংশ। এছাড়া এখান থেকে বোঝা যায় যে সালাতে নির্দেশ করা, সালাতের পথে পরিচালিত করা, সালাতের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি আলনি মুকিমা সালাত, সন্তানের সালাতের ব্যাপারে শুভকামনা করা, দোয়া করা, যে সন্তানদেরকে সালাতের প্রতি নির্দেশ দেন না, সালাতের গুরুত্ব বোঝান না, অবশ্যই তিনি আল্লাহর কাছে গুনাহগার হবেন। তবে যখন তিনি বুঝতে পেরেছেন সালাত আদায় করার ব্যাপারে, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। ইউটিউবে সরি আপনার প্রশ্নটা, আজানের পর থেকে আজানের পর থেকে জামাতের পর মধ্যে দুনিয়াতে কথা বলা হারাম নয়, আজানের পরে দুনিয়াবি কাজ করা যেতে পারে কাজ, বাকি আজানের পরে আপনি আপনার দোকানে দোকানদারি করছেন বা বাইরে কোনো কাজ করছেন সেটি হারাম নয়। সৌদি আরবে একসময় এই আইনটি ছিল, এখন আজানের পরে দুনিয়াবি কোনো কথাবার্তা বলা হারাম, হ্যাঁ, এই জন্য এটি করা হতো না। এরপরে রুহুল বাবদ দেওয়া যাবে কিনা আপনি লিখেছেন, জি, যদি কেউ চিকিৎসা করাতে না পারেন টাকা দিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন। সাইদ সাব্বির আহমেদ আপনি লিখেছেন, ওয়াস আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সে, তখন নবী আলাইহিস সালাম বলেছেন যালিকা যালিকা মাহদুল ঈমান, যে এটি আল্লাহ আসবে না। এই জন্য মুনাফিক বা কাফির বা কোনো ফাসিকের মধ্যে ওয়াসওয়াসা পড়ার জন্য আমানতু বিল্লাহ মানে আল্লাহর প্রতি ঈমান আনলাম, এটা এক প্রকার জিকির। এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওয়াসওয়াসা থেকে বেঁচে থাকবো। আর ওয়াসওয়াসা আসছে সেটি আল্লাহর প্রতি আমার বিশ্বাস হয়েছে সেজন্য। আর একটি শয়তান যথাসম্ভব খিনজাব বলা হয়ে থাকে মানুষের একটি আমল। আর এছাড়া এটাকে পাত্তা না দেয়া, আমি আর শুকনা রইল কিনা, আমি দেখছি না কোথাও শুকনা, তারপরও রইল কিনা, এই যে ওয়াসওয়াসার শরণাপন্ন হতে পারেন। অলিউর রহমান, আপনি কথা কোনো খাবার অ্যারেঞ্জ করার কোনো শিক্ষা ইসলাম আমাদের খাওয়ানোর কোনো নির্দেশনা ইসলামে নাই। বরং হিন্দু ধর্মের অনেকে মনে না খাওয়ালে ওই ব্যক্তিকে স্বর্গে খাওয়া আপনার চল্লিশা কুল। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির তরফ থেকে আপনি দিন ঘর ঠিক না করে আপনি লিখেছেন, নেক সন্তানকে কিয়ামতের দিন নেক সন্তানের যে নেক আমল, আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লা মিন সালাস, তবে তিনটা থাকেন। সন্তানকে যদি ভালো কাজের পথে পরিচালিত বাবা মা করে থাকেন বা কারো নাম যদি ইসলামিক না হয়, তবে কি তিনি নিজের নামের অর্থটা এমন যে অর্থটা ইসলামের বিশ্বাস নামটা পরিবর্তন করতে হয়, পরিবর্তন করা যেতে পারে। আমাদের সমাজে একসময় নাম অংশ হিসাবে অ্যারেঞ্জ করা হতো, তো সেটা করলে এটা একান্ত।